ইরান ইসরায়েল যুদ্ধের পঞ্চম বা ষষ্ঠ দিনে ইরান বড় ধরনের সাফল্যের কথা ঘোষণা করেছে। তারা বলেছে ইসরায়েলের আঠাশটি আকাশযান তারা ভূপাতিত করেছে। মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন মাত্রা যোগ হয়েছে ইরানের সাম্প্রতিক এক সামরিক ঘোষণায়। তারা বলছে যে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বিমান বাহিনীর আঠাশটি আক্রমণকারী আকাশযান তারা ভূপাতিত করেছে। এটা খুবই একটা বড় সাফল্য। সম্ভবত এই কারণে আজকে যে খবর যে ডোনাল্ড ট্রাম্প এবং যে নেতানিয়াহু তারা কথা বলেছে এবং এই যুদ্ধে যে ইসরায়েল আর কুলায় উঠতে পারছে না ইরানের সঙ্গে, এটা পরিষ্কার। ফলে যুক্তরাষ্ট্র হয় আপোষের দিকে যাবে, না হলে নিজেরাই সরাসরি যুদ্ধে লিপ্ত হবে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। খবরে বলা হচ্ছে অভূতপূর্ব এই ঘোষণা এমন এক সময় এসেছে যখন ইরান ইসরায়েল সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে, এমনকি এতে যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপের আলোচনাও জোরালো হচ্ছে। কি ধরনের আকাশযান ভূপাতিত হয়েছে এই প্রশ্নের জবাবে বলা হচ্ছে যে ভূপাতিত আঠাশটি আকাশযানের মধ্যে রয়েছে হারমেস ড্রোন। এটি মূলত দূরপাল্লার নজরদারি এবং আক্রমণাত্মক ড্রোন যা ইসরায়েলিরা প্রায়শই গাজা, লেবানন এবং সিরিয়ায় ব্যবহার করে। এফ সিক্সটিন এবং এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। ইরানি সূত্র বলছে কয়েকটি ম্যান্ড বিমানও লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে, যদিও এই দাবি স্বাধীনভাবে বিচার যাচাই করা সম্ভব হয়নি। বিশেষ মেশিনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্ল্যাটফর্ম ইরান বলছে তারা ইসরায়েলি ইলেকট্রনিক হামলার সক্ষমতা রোধ করেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। যদিও ইরান এই ঘোষণাকে নিজেদের প্রতিরক্ষার সক্ষমতার বড় সাফল্য হিসেবে দেখছে, তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বিষয়টি এখনো সাবধানতার সহকারে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ইরানের দাবি সম্পর্কে কোনো মন্তব্য করেনি। তবে ইসরায়েল জানিয়েছে মঙ্গলবার তারা ইরানে ষাটটির বেশি বিমান ব্যবহার করে ইরানে হামলা চালিয়েছে। ইসরায়েলের জন্য বাড়তি বার্তা, বিমান প্রতিরক্ষার সক্ষমতা প্রদর্শন। ইরান বারবার দাবি করে আসছে যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে বাভার তিনশো তিয়াত্তর, খোরদাদ ফিফটিন এবং সাইয়েদ ক্ষেপণাস্ত্র আধুনিক এবং খুবই কার্যকর। এগুলোর মাধ্যমে ইসরায়েলি হামলা প্রতিহতের দাবি সেই বার্তাকেই বিশ্বে পৌঁছে দিচ্ছে। মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ। ইসরায়েল যদি সত্যি এতগুলো বিমান হারায় তাহলে এটি একটি মানে কৌশলগত বড় ধাক্কা। এমন ক্ষয়ক্ষতি ইসরায়েলি জনমত এবং সামরিক পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। যুক্তরাষ্ট্রের উপর চাপ। চলমান সংঘাত যত তীব্র হবে তত বেশি যুক্তরাষ্ট্রকে প্রকাশ্যে সিদ্ধান্ত নিতে হবে তারা সরাসরি জড়াবে কিনা। ইরান পরোক্ষভাবে হয়তো ট্রাম্প প্রশাসনকে বলছে, তোমার মিত্র ঝুঁকিতে, তুমি কি পাশে দাঁড়াবে? সামরিক বাস্তবতা বনাম প্রচার যুদ্ধ। তবে আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, একযোগে আঠাশটি ইসরায়েলি বিমান ভূপাতিত করা সম্ভব হলেও এটি খুবই অস্বাভাবিক ঘটনা। তারা বলছেন, হয়তো অনেক ড্রোন এবং পুনঃতথ্য সংগ্রহকারী বিমান ছিল সেগুলো, যেগুলো যুদ্ধক্ষেত্রের গভীরে প্রবেশ করেছিল। ইরান কিছু সফলতা পেয়েছে, তবে সংখ্যাটি সম্ভবত অতিরঞ্জিত। ইরানের এই দাবি সত্য হোক বা আংশিক হোক, এটি একটি স্পষ্ট বার্তা যে আমরা প্রস্তুত এবং ইসরায়েলের আকাশও নিরাপদ নয়। মূলত এই পরিস্থিতি ইসরায়েলকে আরো কৌশল পরিবর্তনে বাধ্য করতে পারে, আবার বড় কোনো পাল্টা জবাবেরও ভিত্তি তৈরি করতে পারে। এমনকি যুক্তরাষ্ট্রকে এতে সরাসরি অংশ নিতেও বাধ্য করতে পারে। মেহের নিউজ, ফার্স্ট নিউজ এবং তেহরান টাইমস এই খবরগুলো উপর ভিত্তি করে দর্শক এই খবরটি এসছে যে বড় ধরনের সাফল্য এবং একযোগে বিমান সহ ড্রোন মিলিয়ে আঠাশটি যদি আকাশযান ভূপাতিত করে, তাহলে ইসরায়েল নিশ্চয়ই একটা বড় ধরনের এটা ধাক্কা, এবং এই ধাক্কা সামাল দেয়া তাদের পক্ষে এখন আপাতত ভবিষ্যতে হামলার ক্ষেত্রে তারা সতর্ক থাকবে। এবং যেভাবে তারা সহজ মনে করেছিল যে ইরান এর উপর আক্রমণ চালাবে, সেই জায়গা থেকে তাদেরকে সরে আসতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।